করতে হবে। কার্বোরেটরে ওভারফ্লো করে আগে বডিটা একটু তেল মেরে ব্রাশ করে ধুয়ে নিচ্ছি, একটু স্পান করে পাম্প করে। দেখো কি অবস্থা, এর ভিতরে পানি জমে গেছে, পানি, এসব ময়লা, এই যে পানি, নাটগুলো জং ধরে নষ্ট হয়ে গেছে, নাটগুলো। তাহলে কি পরিমাণে অবস্থা খারাপ হয়েছে এর, প্রচুর খারাপ হয়ে গেছে, প্রচুর।
গাড়ি গাড়ি ওয়াশ করবো না, গাড়ি আজকে ওয়াশ করতে হবে। আবার বাড়ি থেকে আবার আরে বৃষ্টি বৃষ্টি বাবা যা পায়।
এখানে নাটটাও জং ধরে নষ্ট হয়ে গেছে। এই যে
ব্রেকের নাট কোনে ভিতরে সেকেন্ড হ্যান্ড পেমেন্টটা দিয়ে চালাইতে
আমরা এখান থেকে সবগুলো খুলে নেব জিনিসপাতি, পরে সেট করব। ভিতরের অবস্থা খুবই খারাপ, এর ভিতরে ময়লা পড়ে আটকে গেছে। এই যে দেখেন এর ভিতরে কি অবস্থা, ছিদ্রগুলোও বুজে গেছে, ছিদ্রগুলো বুজে গেছে, এটারও ছিদ্র বুজে গেছে। এখন এটাও খুললাম, এর ভিতরে ছোট পিন আছে সেটাও খুললাম, ওই ছোট পিন,
তবে এই যে ইসে লাগিয়ে দেবে না, এইটা এই জায়গা লাগিয়ে দেবে। ওটা লাগবে না যার কাছে গাড়ি ছিল না আর ওই গুজরাট হয় না সরে খালি জিনিস লাগতে গাড়ি
ফ্লুইড পিন খুলে উঠেছে, যে গোড়াটা খুলে উঠেছে। তেলের সমস্যার কারণে এইগুলো সমস্যাগুলো হয়েছে। গাড়িতে প্রচুর পরিমাণে ওভারফ্লো করে, দেখেন ভিতরে এখনো পানি রয়েছে। মোটামুটি পরিষ্কার হয়েছে এখনই, কিন্তু ভিতরে আপনার এখানে ওভারফ্লো হয়, এর জন্য একটু আমরা একটু আলাদা করে একটু মেকানিজম করব, দেখাচ্ছি আপনাদের। কটন বাড, এই কটন কান কান পরিষ্কার করা কটন বাড, এইটা দিয়ে আমরা ওভারফ্লো হয় সেটা ঠিক করব, পরিষ্কার করে দিব। দেখেন এখানটায় ডিল চালিয়ে দেবো, ভিতরে ময়লাটা ক্লিন হয়ে গেছে। দেখেন বন্ধুরা, ভিতরে ময়লাটা এখন ক্লিন হয়ে গেছে।
হাওয়া মেরে হাওয়া দিয়ে পরিষ্কার করে কার্বোটারটা এখন ক্লিন করা হয়েছে, যাবতীয় টুকরো টাকরা পার্টসপাতি সব ক্লিন করা হয়েছে। এই যে ছিদ্রর ভিতরে যে ময়লাটা ছিল এটা কটন কটন ওয়াশ দিয়ে দিছি। এখন সেট করব আমরা। দেখেন সব ক্লিন হয়ে গেছে স্প্রিং। এখন আমরা সেট করব। প্রথমে আমরা লাগাবো এটা, তারপরে এটা, আবার প্লাস দিয়ে টাইট দিয়ে দেবো। তারপর লাগাবো এটা। এটা লাগানোর সময় এভাবে লাগাবেন,
কিটা? হ্যালো, I two আপনি ফোন করছে রে।
এভাবে দিয়ে এদিকে আঙুল দিয়ে রাখবেন, রেখে এটা চেপে দেবেন, দেখে ঠেকায় রাখতে হবে, দেখে এরপরে স্প্রিং দিতে হবে।
বলছে আপনার টু একটা সংগ্রহ করবে। এইটা এইটা এইটার
হুম,
না না তো ভালো
তাহলে আর রাবারটা এদিক ওদিক হবে না, এদিক খেলছে।
আপনার বাড়ি যাতে পারবেন না তো, তাই তো।
এখন ঠিক আছে,
তাহলে
টাইট দিয়ে কমপ্লিট। এবারে এই পাশটা কমপ্লিট করব। সোলোজের পিনের মাথাটা একটু বসে গেছে, তাতে আমরা লাগিয়ে টেস্ট করে দেখব যে কোনো সমস্যা আছে কিনা। এই জন্য আগে আসছে টেস্ট করার জন্য এটাকে লাগানো হচ্ছে। লাগিয়ে ট্যাঙ্কি লাগিয়ে দেখব যে কোনো আপনার সমস্যা হয় কিনা। যদি হয় তারপর ফ্লুইড পিন পাল্টিয়ে দেব।
নাটটায় জং ধরে গেছে, এটা তো পাওয়া যাচ্ছে না, এখন এটাই লাগাই দিতে হবে। এগুলো তেলের কারণে সমস্যাগুলো হচ্ছে, তেলের জন্য এই ট্রাবলগুলো হচ্ছে। মাটি লাগিয়ে দেবো এখন। ঠিক আছে, এদিকে ঠিক আছে, পিস্টন খেলতেছে, পিস্টনটা খেলতেছে। এখন লাগিয়ে দেবো। রাবারটা খুব শক্ত হয়ে গেছে, এদিকে ঢুকানোর সময় একটু ঝামেলা হতে পারে, তার জন্য আমরা হিট দিয়ে নেবো। গাড়িতে ইনস্টল করা হবে, কার্বোরেটর পরিষ্কার কমপ্লিট ইনস্টল করা হবে গাড়িতে। এখন আমরা কার্বোরেটরটা ঢোকাই দেবো ভিতরে। পালসার ডাবল ডিস্কের কার্বোরেটরটা ঢুকানো একটু কষ্টের ব্যাপার, মানে একটু না মেলাখানি কষ্ট। লাগা বহুত কষ্ট হয়ে ঢুকাই দিলাম। এখন আমরা গাড়িটা স্টার্ট করে দিচ্ছি। ওকে।